শিল্পীদের তো আসলে কড়াকড়ি করা উচিত না, যদি শিল্পীর পরিচয় পায় সেক্ষেত্রে আসলে ছেড়ে দেওয়াটাই উত্তম আমি মনে করি। কারণ যেহেতু শিল্পী আমাদের তো এটা কেন্দ্রবিন্দু এবং এটা আমাদের ঘরের মতো, শিল্পীরা আসলে একদম নির্দ্বিধায় আসলে ছেড়ে দেওয়া উচিত। আমি চাই যে নিরাপত্তা অনেক বেশি জোরদার হোক, কারণ এর আগে তো প্রচুর পরিমাণ দর্শক দেখেছি বা এখানে মানুষ উপচে পড়া ভিড় ছিল, তবে পরিবেশটা আগে থেকে অনেক বেশি সুন্দর, এই জন্য জিনিসটা খুব ভালো লাগছে দেখতে। একজন শিল্পী হিসেবে আসলে আমি সবসময় চাইবো, আসলে শিল্পীর নেতা বা নেতৃত্ব বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে শিল্পী সমিতি, যারা প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং নানান পদে নির্বাচিত হন, তাদের কাছে আমাদের সবসময় একটা প্রত্যাশা থাকে যে শিল্পীরা যেন নির্বিঘ্নে শুটিং করতে পারে, তাদের নিরাপত্তা থেকে ধরে, এবং এফডিসিটা যেন সার্বিক উন্নয়ন হয়, সিনেমা হলের জন্য সিনেমা হল কার্যক্রম যেন স্মুথলি চলে, সার্বিকভাবে সকল প্রকার প্রতিবন্ধকতা থেকে যেন আমরা দূরে থাকতে পারি, সেটা আসলে আমাদের প্রত্যাশা। এর বেশি কোনো কিছু কখনো চাইনি এবং চাইবও না। শুনলাম অনেক অভিযোগের কথা যে অনেকের অনেক রকম কমপ্লেন। আমি আসলে তো কোনো কিছু ফেস করি না, আমি জাস্ট ঢুকলাম, আমাকে দেখলো, চিনলো এবং বললো যে ঠিক আছে ভাইজান। সো আমি আসলে বুঝতে পারি। তবে আমার একটা জিনিস ভালো লাগছে যে গতবার বা এর আগের বার যখন ভোট দিতে এসেছিলাম তখন উপচে পড়া ভিড়, মানে সাধারণ মানুষের সংখ্যা এত বেশি ছিল যে আমরা মানে খুব মানে প্রপারলি এসে ঢুকে মানে আরাম মানে কমফোর্টেবলি ভোটটা দিতে পারছিলাম না মানুষের উপচে পড়া ভিড়ের কারণে। তবে সেই ভিড়টা এখন বাইরে। So this is very good sign and মানে this is the comfortability. আমার মনে হয় যে সবসময় এভাবে থাকুক, নিরাপত্তা থাকাটা ইম্পর্টেন্ট আছে। তবে আমার কাছে মনে হয় যে শিল্পীদের যদি কোনো প্রকার কোনো প্রবলেম ফেস করতে হয় সেই জিনিসটা আসলে একটু তদারকি করা উচিত যেন এটা না হয় আর কি। কারণ যেহেতু শিবিতে এটা যারা
ভাই, যারাই আসুক তাদের কাছে প্রত্যাশা থাকবে, যারাই আসুক মানে নির্বাচন।
আমরা চাইবো যে আমাদের শিল্পীদের সার্বিক উন্নয়ন করবেন এবং শিল্পীদের সেবায় সবসময় মত্ত থাকবেন, নিয়োজিত থাকবেন এবং সিনেমার যেন সার্বিক উন্নয়ন হয়, সিনেমার যেন ভালো ভালো সিনেমা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে, সিনেমাকে বেশি করে প্রমোট করবেন এবং সিনেমা হলের বিষয়ে আপনারা ভালো কিছু উদ্যোগ নেবেন যেন ভালো ভালো সিনেমা হল যেন বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যায়। কারণ শিল্পী সমিতির তার এর চেয়ে বেশি কিছু আমাদের অন্তত আমাদের পক্ষ থেকে চাওয়ার কিছু থাকতে পারে না। তো আমরা চাই শিল্পীদের সার্বিক উন্নয়ন।